আমাকে দেখো কোথায় বসে রয়েছে।
আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিলে যে আমি মেঘুর ডান্স দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তো চা খেয়ে আর আমি আর মামি আর মেঘু মিলে বেরিয়ে যাই, একটু দোকানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম। কিছু জিনিস নেওয়ার ছিল, কারণ নীলের বাতি আছে, তো মারা সবাই উপোস করেছিল, তাই ময়দা নিয়ে আসছিলাম লুচি টুচি করার জন্য আর ধূপকাঠি ওগুলো সব কিনে নিয়ে এসে আমি একটু বাদাই এসেছিলাম। আর আমার পয়লা বৈশাখের জামাটা আমি আগেই নিয়ে চলে এসেছিলাম এখানে পরবো বলে চড়কে, তো ওইটাই আমি একটু বের করে সেলাই করেছিলাম, সেলাই করে আনিনি। তারপর আমরা একটুখানি গাছ দেখছিলাম আমি আর আমার দিদিমা। তো দিদিমা এসে বললো চল আম পাড়া যাক, কারণ নীলের বাতি তো আম লাগে। তো এখানে আম পাড়ছিল দিদিমা, আমি তো এইসব গাছে টাছে একদমই উঠতে পারি না, তো কষ্ট করে করে আমিও লাঠি দিয়ে কটা আম পাড়ি। আর দিদিমা তো এক প্লাস্টিক আম পেড়েছিলো, গাছের ওপরে উঠে কীরকম বসেছিলো দেখতেই পাচ্ছিলে। আর হাসছিলো, বলছে তুই ভিডিও কর আমাকে, আমার আমি আম পাড়ছি। তারপর আমি মা মামি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের চারপাশে তো মেলা বসেছিলো, আমি ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো কী কী হয়েছে সেটা তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে মেলায় কী কী।